কথা তো একটা মনে পড়ছে নাকি সালাউদ্দিন কইলি তোমরে কইলে আর বলা কইলে তো কইলা। হ্যাঁ, আমিন ক। একটার শীতাইলে ফাগলামি বাড়ে, শীতাইলে কি তা বাড়ে? আসলে আমরা এগুলো শীতাইলে ফাগলামি বাড়ে, এটা আল্লাহর হুকুম তো, ফাগল তো ফাগলে। তো শীতাইলে ফাগলামি বাড়ে, তে রাস্তা দিয়ে আটে আর যারে পায় তারে কয়, সালাউদ্দিন ফেসা হয়ে গেছে আমি সাহেব, কয় কি দা, কয় প্রধানমন্ত্রী মাইয়ার লোকে তো বিয়া ঠিক। তো চেয়ারম্যান তো জানে, সালাউদ্দিন তো জানে তার যে শীতাইলে যে বাড়ে, কয় কিরকম বিয়া ঠিক? কয় কথাবার্তা আগে গেছে কত, কয় কিছু তো শুনলাম না আমি, তোর কথা আগাইলো কেমনে? কম অর্ধেক আগে গেছে কত, কথাবার্তা শেষ তো মোটামুটি শেষ, প্রায় অর্ধেকের মতো কাম আগাই লিছি আমরা। কয় কিরকম? কয় বিয়ে হইতে তো ফলার মাইয়া লাগে, তো মোটামুটি অর্ধেক কারবার গড়ালি। কয় কিরকম? কয় আমি রাজি, তারা রাজি হইলে সারে কারবারটা হয়ে যাব। তো এই বিয়া জীবন হইব না? কথা বলে এই বিয়া জীবন হইব নি? আসলেও তো অর্ধেক আগাইছে যেটা হেসা, তো অর্ধেক যে আগাইছে এটা তো হেসা, কারণ অর্ধেক আগাইছে মানে তে রাজি, তো তে তো রাজি, হ্যাঁ তারা দিব নি, এটা হলো চিন্তার বিষয়। তুমি তো আল্লাহর বান্দা স্বীকার করো, আল্লাহ করেনি, হেই হইল বিষয়, ঠিক কিনা কও? আল্লাহ তোমারে কয়নি তুমি যে আল্লাহর বান্দা, এটা আল্লাহ কয়নি, স্বীকার করেনি তোমারে? জিজ্ঞাসা নি একদিন, একদিন তো জিজ্ঞাসা নাই, বড় মতো খাইতে আসো, এই খেত কুবাইতে আসো, সুদে টেহা লাগাইতে আসো, কি এর নামাজ কি এর রোজা? তুমি তো মনে করছো যে একটা জিজ্ঞাসা নামাজ পড়েনি, আমরা বাড়ির গাড়াত মসজিদ। আরে জিজ্ঞাসি কিতা তুই কস কিতা? তোরে জিজ্ঞাসি নামাজ পড়ছি, তোরা বাড়ির গাড়াত মসজিদ নইলে ফিসে, তোরা বাড়ির গাড়াত মসজিদ নইলে ফিসে দিয়েও সেটা তো বড় কথা না, নামাজ পড়ছি। হ্যাঁ তোকে আমার আব্বাই মসজিদ খ্যাত দিস. আরে বুঝলাম তো, তুই কি তো কয়েক বছর তো আমিও 10,000 টাকা নিয়ত করে বইয়া রইছি, নামাজ পড়িনি, হেটার কাছে দিওতে যায় না, আসেনি এই কারবার। আব্বা এত সোজা না তো, তুমি না আল্লাহ রে আল্লাহ কো, আল্লাহ তোমারে বান্দা কয়নি, কই তো কেমনে খাইছত খারাপ তো, কইয়া কি আল্লাহ বিপদে পড়বো? তেহানের ফেসায়ন লাগাইতে তার লেগে কইয়া দিছে, পত্রিকাত ঘোষণা দিয়ে দিছে, মাইকিং করাই দিছে, আমার এই ফুত এটা আমার নামই ত্যায্য করে দিছি, তে যদি কোনোখানো টেহা চায় হাওলাত চায় তোমরা দিও না, কারণ এই টেহা দিলে আমি এই জিম্মাদারিত নাই। এটা তো কইয়া মাইকিং করে দিছে, তারে তো বাদ দিয়া দিছে। আল্লাহ মাইকিং করাইছে না, খাতাতে নাম কেটটা রাখছে, তোমার খবরও নাই, তোমার নাম কাটা, কারণ তোমার নামাজ নাই, রোজা নাই, আবাদত নাই, বন্দিগি নাই, বুড়ার বাক্স লইয়া দৌড় দিয়া লাও, কোনো মতে ক্ষমতা ফাইলে 17 বছর আনজাতীয় ধরে ফুইরা থাও, সাতটা চাও না, ঠিক রে? কোনো মতো ফাইলে তোমার দিছে জনগণ ম্যান্ডেট দিছে 5 বছরের লেগা, তুমি আনজা দিয়া 17 বছরের লেগে ধরে বইয়া রইছ, এরপরে আবার জিগায় দুষ্টা কিতা।
দুষ্টাই বিষয়টা এখন পর্যন্ত বার করতে পারছে না, দুষ্টা কিতা? আহ আহ আহ, দুষ্টা কিতা? নাউজুবিল্লাহ কন না কেন? জোরে কন নাউজুবিল্লাহ। তাইলে ভাইও, আপনারা আমার আপন মানুষও, আমরা বাড়ি নাগাইশ, আপনারা বাড়ি ফতেহাবাদ, অনেকটা ভাবেই আমরা আপনার লোকে জড়িত। আপনারা খবর ফেলে মোস্তাক ফয়েজী নাই, দৌড়াইয়া জানাজাত যাইবেন। আমি আবার সময় থাকলে আপনারা কেউ মারা গেলে দৌড়াইয়া আয়াম, এটাই তো নিয়ম। কিন্তু এই এত কাছের মানুষটি আমরা যদি জাহান্নাম কই যাড়ায় মানতো না, কই যাড়ায় মানতো না। যা করণের তো কইরা লাইছেন, গণা দর কম করছেন না। আল্লাহর হস্তে আজকে এখন এই মুহূর্তে মাগরিবের পরে মুবারক সময়ে আজকে কোনো অন্তর থেকেও আর বাঁচবেন কয় বছর, কোন দিন ঘটনায় মরে যায় কোন যেত না তো, ওখানে মনেতে আল্লাহরে সাক্ষী রেখা, আল্লাহরে হোনাইয়া, আল্লাহর কুদরতি ফাউডিরা আঞ্জা দিয়া ধইরা আমরা কুদুর কই আল্লাহ না যে আল্লাহ যা হইছে হইছে, ব্যাকল তো আহল ফতার কম বুঝতাম পারছি না, কিছু গোনা মোনা কইরা লাইছি, তুমি দয়া কইরা মাফ করে দিতে পারবানি। আল্লাহ তো কইয়া রাখছে অদনি আস্তাজিব লাকো, বান্দারে তুই ডাকটা দিতে দেরি, আমি কবুল করতে তোরে দেরি করতাম না। শয়তানে কইছিল আল্লাহ এই আদমের লাগিয়া আমি জান্নাতে বারণ লাগছে, এই আদম জান্নাত কেমনে যায় আমি চাইয়া দেন। তখন আল্লাহ কইছিল বেড়া শয়তান তুই আমার লগে চ্যালেঞ্জ দেস, আমার বান্দায় গোনা করতে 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 একটা ফোঁটা চোখের পানি যখন ছাড়বো, এই চোখের পানিটা কনাতে নাকের মাঝামাঝি আউনের আগে আমি আল্লাহ তার পাহাড় পরিমাণ গোনা সেকেন্ডের ভিতরে মাফ করে দেব। এই কথা কি নাগাইশের ফির সাহেবের না আল্লাহ? এইরকম একটা আল্লাহ faiza মাপ চাইতে সমস্যা কিতা? এইরকম একটা আল্লাহ ফাইয়া মাপ চাইতে সমস্যাটা কিতা? যা করছত করছত, যা করছত করছত, আল্লাহ কায়ালা আহ মসজিদা আইয়া সেটা দুইটা রাকাত নামাজ পড়া আমার একটা ডাক দে, দেখে আমি যেই খুশি হই, আমি খালি খুশি এই ডাক দেওয়ানোর লগে লগে তোর জীবনের পাহাড় আর গুণা করলে তুই কুদুরা করছত ডাক কর, তুই হলে পাহাড় পরিমাণ করছত, আর আমি না আসমান ভরা ভালোবাসা লইয়া বইয়া রইছি। সুবহানাল্লাহ কইতে না? তুই গোনা করলে কদ্দুর করছত, তাহলে খালের পানির মতো করছত, না হলে ফহিরের পানির মতো করছত, না হলে নদীর পানির মতো করছত, আমি যে একটা সমুদ্র ভরা ভালোবাসা লইয়া বইয়া রইছি। সুবহানাল্লাহ কইতেন না? তোর খালের পানি আমি তো চুট করে সমুদ্রের ভিতরে ঢুকাইলাম, কেউ টেরও পাইতো না ফেরেস্তা। আর আমি যা করি আমার কি জিজ্ঞাসা আছে? আল্লাহ কয় আরে আমি যা করি আমার জিজ্ঞাসা আছে রে, আমার ইন্টারফেয়ার করার কেউ নাই। সারাটা জীবন নামাজ পড়ছে না, তে মরণের 5 দিন আগে নামাজটা ধরে লাইছে। আমি যদি নিয়ত করি তারে জান্নাত দেয়, আমি কি কেউ জিগাইয়া দেয়? আমি কি এলাকার মেম্বার চেয়ারম্যানের কাছে জবাব দেওয়ান লাগবো? আমি কি এলাকার চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যানের কাছে জবাব দেওয়ান লাগবো? আমি কি উপজেলার চেয়ারম্যান যে আমার এমপির কাছে জবাব দেওয়ান লাগবো? আমি কি এমপি যে প্রধানমন্ত্রীর কাছে জবাব দেওয়ান লাগবো? আমি কি প্রধানমন্ত্রী যে এক দৌড়ে হেলিকপ্টারের ভিতরে গিয়া?
আমি তো আমার পাওয়ার লইয়ে আছি, ঠিক নি রে? তা আমি কেউ জিগাইয়া কিছু করি? আমার যা মনটা ধরে আমার ব্যাপারে ইন্টারফেয়ার করার সুযোগ কারো নাই, ঠিক কিনা কও? আমরা এটাও পারি না রে, এইটাও পারি না। আজ তোর কান্দালায় হগলে মিল্লা ফারাম দি হগলে, আজ হগলে মিল্লা মাগরিবের পরে কুতুর কান্দালাম। আল্লাহ যা করে করবো রে, গোনারি জাগা থালাইয়া আমরা আস্তে কইরা মাহফিল শেষে চলে যাব। গোনার জায়গায় গোনারি ফইরা থাকবো, আমি নিষ্পাপ হয়ে বাড়িতে চলে যাব, আমি মরে যাই। এত সর্দার হইছ তোমরা, তোমরা লাগাই দিয়ে আমি যখন নান্না যাই তখন ওয়াজ কইল, সর্দারি দেহানের জায়গা পায় না হেন। না এটা পারবি, তুই পারবি, তার এই ক্ষমতা আছে, তো অনেকক্ষণ মুড়াইছি এরকম। হ্যাঁ স্যার সাহেব কইছি তোমার কথা কইছি, হ্যাঁ তো সেদিন মুড়া দিয়ে ইডো ভাঙ্গা লাইছে, তার সাংঘাতিক ইয়া। স্যার সাহেব কইছি, আমিন কও, জোরে কও, আর জোরে। তাইলে চলেন আমরা সবাই মিল্লা কুদুর আল্লাহর। ও খেয়াল করছেন একটা কথা, এই যে যারা আব্বা আছিল, কো আব্বা কো, আমারও তো আব্বা নাই, আমারও তো আব্বা নাই, আমারও তো আব্বা আছিল। 11 বছর যখন আমার বয়স, আমার আব্বা ইন্তেকাল করছো। আমার আব্বা তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। মাঝে মাঝে বেশি আব্বার কথা যখন মনে পড়ে তখন এই আব্বার কথা, আব্বার কবরটার কাছে গিয়া দাঁড়াই, আব্বার লোক কথা কই, কথা কয় না আব্বা। কতবার জিগাইছি কত কথা, আব্বা এই কনকনে ঠান্ডা যে গেল তখন আপনি কেমনে ঘুমাইছেন? তিনটা মার্কিন চাদর গাও দিয়া, আপনার একটা কম্বল টম্বলের কেউ আল্লাহ দিছেনি? কোনো কথা কয় না। আমি আব্বারে জিজ্ঞেস করছি, আব্বা কি খান আপনি কবরের ভিতরে? আমার আব্বা কোনো কথার জবাব দেয় না। আমি মুশতাক ফয়েজিরে কত মানুষ আদর করে কত কিছু খাওয়ায়, আমার আব্বাই কি খায় আমি জিজ্ঞাসলাম, কয় না। কেমনে ঘুমায় আব্বাই কয় না। এই কনকনে ঠান্ডার ভিতরে কম্বল গায়ে দিও আমরা দি শীত মানে না। তোমার আব্বারে যে কবরে শোয়াইছো, এই আব্বাই কেমনে ঘুমায় একদিনও তো জিগাইলা না। কেমনে ঘুমায় একটা দিন দি জিগাইলা না। আমি আব্বারে গিয়ে জিগাইছি, আব্বাই তো কথা কয় না। আমি কানতে কানতে বিছানায় যাই, ঘুমাইতে পারি না। একটা লাইন করো আব্বার লাগিয়া। আল্লাহ নবী বলছেন, মাম্বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ার ভিতরে মসজিদ বানাইব আল্লাহ বলে জান্নাত তার জন্য ঘর বানাইব। ভাইও আব্বা নাই আম্মা নাই, একটা লোক লাভ দিয়া দাঁড়াইবা, হুজুর আব্বার কবর দা আমি কোনো জান্নাত বানাইতাম পারতাম না, আমি যদি দুনিয়াত মসজিদ বানাই আমার আব্বার কবরটা জান্নাত হইব নি? আল্লাহর নবী গ্যারান্টি দিছে হ হইব। তুই যদি তোর আব্বার লাগিয়া ওই মসজিদের ভিতরে আব্বার নামে দান করস, ওই আল্লাহর বিধান নবী ডাক দিয়া কইছে, যেই ব্যক্তি মসজিদ বানাবে, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাইব আল্লাহ বলে জান্নাত তার জন্য ঘর বানাইব। বলো সুবহানাল্লাহ। আমি শেষ করলে তারপরে আজান দেবেন, এখানকার যিনি দায়িত্বে আছেন, আমি যখন শেষ করবো এখন আজান দিয়েন না, শেষ করলে ওকে ফাইন, তাইলে 7:30টায় আজান, তার আগে আপনারা লড়াচড়ার দরকার নাই। ওই যে ওই দুইজন, হ্যাঁ না তারা অনেক চালাক, মানে 20 বছর ধরে ওয়াজ করে, ওয়াজটা কোন ফাইল যাইতে আছে এবারে যদি না এ বুঝে তো কিন্তু ওয়াজের নমুনা দেখলে বুঝে উঠালাম দরকার। কইলাম যে সকলে মিল্লা হুজুর তবা করা, কথাটা শুনলেন না, ওই জায়গাতে আছে বুজুর্গ মানুষ, গোনা টোনা নাই, যদি তবা করবো কিন্তু। মুসলমান, একটা লোক লাভ দিয়া দাঁড়াইবা, হুজুর দোয়া করে দেন, আব্বাই যখন দুনিয়াতে আসিলাম আমরা গরিব আসলাম, আব্বাই দুনিয়াত নাই, আমরা সিফু তখন বিদেশ টিদেশ গেছে, বড় চাকরি করে, মাশাল্লাহ সনের ঘরের জায়গা টিনের ঘর হইছে, টিনের ঘরের জায়গা বিল্ডিং হইছে, আব্বার মাটির কবর তো জান্নাত বানাইতে পারলাম না, আব্বার কবর যেন জান্নাত হয়ে যায় এই আশায় হুজুর আমি ইনশাআল্লাহ এক নম্বরে এই মসজিদের জন্য দিয়ে দেব 50,000 টাকা। এই ছেলে, এই যে ফার্স্ট নাম্বার যাচ্ছে, এদিকে আসো। না, এটা ভালো করো নাই বাবা, তুমি চলে আসো, ভিতরে এসে বসো, আমি কিছু বলবো না, চলে আসো। আমিন কর। এক নম্বর একটা লোক, মসজিদের কাজ চলতে আছে, ও আল্লাহ যেন আপনার আব্বা আম্মার কবরটা জান্নাত বানায় এই আশায় পারবেননি একজন 50,000 টাকা আসেননি? মসজিদ হইব, এটা বিরাট ব্যাপার, খুশিবাসির বিষয়, আনন্দের বিষয়। তাই বাবা একটা লোক উঠুন, আমরা দোয়া করবো এখন, এই কয়েক মিনিট 2-1 মিনিট সময় দেওয়া মানে। আসেননি আপনি? পারতেন না, আমি হাত বাড়াই রাখছি, এবার আতারও সিফাত নিয়ে বইয়া দিচ্ছি। পারবেন নি 50,000? কত দিবে?
এই যে মসজিদের কাজ চলতেছে, লেগে তো তারা মাহফিল আপনার সভাপতি বানাই আনছে। আপনি কি তো কখনো আইছেন এটাই করতেন পারতেন না?
না না না, আপনি মসজিদ যে বলতেছেন, আপনারা আছে, আপনারটা তো আছে।
না না না, আমারটা না, আমারটা না, না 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 না, এখানে মসজিদ যে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 20,000 টাকা।
হ্যাঁ, কত? অর্ধেক দেন, 25।
আচ্ছা,
আচ্ছা, কি নাম?
শরীফুল আলম
জনাব শরীফুল আলম। এই বন্যা নামটা আপনি কাটটা দিবেন, এটা বেড়া না বেডি বোঝা যায় না, এটা কাটটা দিবেন, এটা রাখবেন, কোথাও রাখবেন না। কেউ ডাক দিলে আপনি যদি বন্যা কইয়া ডাক দেয় কি কইতাম পারতাম, এটা আরেক ফেলফিটা আপনি আটতে থাকবেন, কয়দিন ডাক দিয়া আপনি দেখবেন শরীফ কত সুন্দর না, এটা বন্যা মন্না করতে চাচ্ছেন, বেড়া না বেডি আমি ধরতাম পারছি না কইলা। মোহাম্মদ শরীফুল ইসলাম এক নম্বরে দিল 25,000 টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। আব্বা আছে? আব্বা নাই, আমারও শরীফ আব্বা নাই। আল্লাহ শরীফের আব্বার কবর জান্নাত বানাও, মায়ের দীর্ঘ দীর্ঘ ন্যাক হায়াত তুমি দান করে দাও। 2 নাম্বার, একটা লোক লাভ দিয়া দাঁড়াও, হুজুর দোয়া করে দেন, আমিও দিয়ে দেব 10,000 টাকা। 10,000 টাকা। কে আছেন?
হুজুর, আবুল কালাম আজাদ,
জনাব
আবুল কালাম আজাদ
মোহাম্মদ আবুল কালাম আজাদ, আমার ভাই আবুল কালাম আজাদ ভাই, উনি দিছে 10,000। মারহাবা কানা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও।
সহসভাপতি পাশে আছে, সহসভাপতি কামাল হাসান
সহসভাপতি কামাল হাসান, কি করবো?
এই যে পাশে আছে, ওমান প্রবাসী, ওমান প্রবাসী ভাই।
না অসুবিধা নাই। কি কি করবে?
কামাল হাসান।
আহা, দেরি করতেছেন কেন? মানুষ তো কই খারাপ কি? কোন জামাই আপনি নাগেশ কার মাইয়া বিয়ে করছে?
আব্দুর রহমান মাইয়া, আপনার বাড়ির আব্দুর রহমান
আমরা বাড়ি আব্দুর রহমান কাটা,
সরকার বড় মসজিদের বাড়ি
বড় মসজিদের বাড়ি, লালমন্দির বাড়ি, এ বাড়ি আব্দুর রহমান কাটা। কারো কাকু হোসেন কাকু? আচ্ছা, করলে করছে, বিয়া যে করছে আর মিশা কথা তো কইতো না, না কইরা তো আর করছে, কইছে বিয়া করলে করছে, অসুবিধা নেই। কত? 50,000 টাকা। কত দিবেন? 30। কি নাম?
কামাল হাসান।
কামাল হাসান। আহা বাবা, এটা কি করতেছো তোমরা? উঠতেছো কেন? মাহফিলের ক্ষতি হইতেছে না? কামাল হাসান আমরা গ্রামের জামাই, এই এলাকার সন্তান মোহাম্মদ কামাল হাসান, উনি দেবেন 20,000 টাকা। বলো মারহাবা। কবুল করো।
আমাদের চেয়ারম্যান সাহেব 5,000 নগদ।
আর 5,000 পরে
আমার আদরের কলজার টুকরা সালাউদ্দিন, আপনার আর চেয়ারম্যান হইছে কফাল, মেম্বার থেকে এমনি একটা ফাল দিয়াতে চেয়ারম্যান হয়ে গেছে, ও টু পাস। এই দেখছ আল্লাহর খেলা, দেহ কপালও লেহা থাকলে এটা ওই বই। আমি সালাউদ্দিন একবার বলছি, সালাউদ্দিন এটা মেম্বারটা আমার ভালো লাগে না, চেয়ারম্যান হয়ে যায় জ্ঞান কবে কইছি, আল্লাহ তো কবুল সোবাহান আল্লাহ করা তো, আল্লাহ তো বুট ছাড়া নির্বাচন ছাড়া চেয়ারম্যান বানাই দিয়া বইয়া রইছে। এটি খেলা আল্লাহ, কার খেলা রে? মারহাবা কন্যা কেন? সালাউদ্দিনের দিয়া লাইব 10,000, নগদ 5, বাকিতে 5, 10,000। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও। আর কে আছেন 10,000? আক্কাসুর রহমান কো, মাশাআল্লাহ। জনাব আপনার নাম কি? আসলে আক্কাসুর রহমান আলী আক্কাস নাকি? আক্কাসুর রহমান। আয় আল্লাহ, হ্যাঁ বাবা নাই, মাও নাই, আব্বাও নাই। আক্কাসুর রহমান দিল 10,000 টাকা, বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। আর কে আছেন 10,000?
ইকবাল হোসেন জীবন
ইকবাল হোসেন জীবন, ইকবাল হোসেন জীবনে দিব 10,000, বলেন মারহাবা মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া শোনা।
আনোয়ার হোসেন তুহিন 10,000।
কত? আনোয়ার হোসেন তুহিন, তুহিনে দিয়া লাইব 10,000, মারহাবা বানারে। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমতার বরকত দিও। আর কে আছো? 10,000 টাকা, 10,000 5,000 যারা দিবেন 2-1 মিনিটের ভিতরে দিয়ে দিতে হবে। আর কে আছেন 10,000 অথবা 5?
আবুল কালাম মিয়া 10,000 টাকা।
আবুল কালাম মিয়া, উনি দিলেন 10,000। 5,000 যারা দিবে তারাও কইতেন পারবেন হন। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া। আর কেউ আছে? 10,000 5,000?
হুজুর, যে আমাদের সভাপতি কামাল হাসান, ওনার আব্বা মুক্তিযোদ্ধা ফান্ড আছে একটা, ওনার বাবা তো নাই, 10,000 টাকা ক্যাশ দিব।
হ্যাঁ, আরে এতক্ষণ লাগাইয়া এরকম দুই তিনজন ধন্য থাকলে তো ফজরের আজান দিব। এতক্ষণ লাগাইয়া মানুষের কথা কয়। কি নাম? শফিকুল ইসলাম মরহুম, ওনার পক্ষ থেকে ওনার সন্তান উনি দেবেন 10,000 টাকা, বলো মারহাবা।
কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগার রহমত বরকত দাও। আর কে আছেন? 10,000 5,000, 10,000 5,000 আর কেউ আছে? আল্লাহ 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 তুমি কবুল করো। হ্যাঁ, কত? জনাব আব্দুস সামাদ, আয় আল্লাহ, উনি দিলেন 5,000, কবুল করো, মঞ্জুর করো। সবাই বলেন মারহাবা। এই যে বাবা উঠো না, এরকম করো না, মাহফিলে ক্ষতি হয়। হ্যাঁ, কত? কই মামুন? মামুন ভাই, মামুন ভাই কত? 5,000। মামুন ভাই দেবে 5। মারহাবা কয় না রে? কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগার রহমত আর বরকত দিয়া দাও কনামি। আর কে আছেন? 5,000 10,000? হ্যাঁ, কে আছে? আর কেউ আছে? আর শুনেন, যারা যারা দেওয়ার 5,000 10,000 1,000 2,000 দেন, আর বাকি একজন উঠতেন না। আমি কইছি কিন্তু দোয়া করা। তারপর আপনার আরো বড় একজন হুজুর আছে, ডক্টর সাইফুল ইসলাম জিহাদি, অনেক ভালো মানের আলোচক। আপনার ওনার আলোচনা শুনবেন, এশার নামাজের পরে উনি ইনশাআল্লাহ আলোচনা করবে, একেবারে মনোযোগের সাথে শুনবেন। এখানে যারা আছেন একটা লোক উঠতেন না, আমরা দোয়া করাম, কালেকশন তো শেষে। এখন আপনারা যারা আছেন কেউ যদি মনে করেন যে হুজুর আমি 500 টাকা দেন, 200 টাকা দেন, 100 টাকা দেন, সবজি তো আর কইয়া পারতাম না। এই আমার কলিজার টুকরা যুবকেরা ঢুকো, তাড়াতাড়ি করো, সুন্দর করে ঢুকো, আপনাকে উঠতেন না, জোরাজুরি করো না, যে এমনি খুশি মনে দেয় তারা টাকাটা লইও হয়। দেন বিসমিল্লাহ, রুমাল লাগবে না, হাতে হাতে নাও, হাতে হাতে রুমাল হলো দেন না। ওমা, এবার যে একটা জায়গাতে সেটা হাত দেন না দিকে। তোমার কথা কইতা কইছি, তুমি আটবা না, তুমি চিল্লাও কি কেন? টেহা তুলবো, ফুরাটা মাঠ লাড়া দিয়া লাইছে তে। কথা কইও না, খালি আস্তে আস্তে। আরে এত ফাতলা ফাতলা তুমি তো এত তাড়াহুড়ো করো, কিন্তু আস্তে আস্তে আরো। আহারে, আচ্ছা নাগাইশ, আচ্ছা দেন আপনারা একজনও খালি যান। আপনারা সবাই শুনছেন যে নাগাইশ দরবার একটা কেয়ামত যাইতে আছে। আমরা 30 কোটি টাকা প্রকল্পের একটা মসজিদের কাজ ধরছি। আমার এই ভাই দৌড়াই আসছে রে, 500 টাকার নোট লয়ে আইছে, আরেকটা কেন জানি দিছে, এবার আরেক বাড়াই দিয়া লাইছে নাগাইশের মসজিদে 500। আল্লাহ, আমি কইতাম চাইছিলাম না যে তারা যেহেতু মসজিদের কাম ধরছে, আমি কইতাম না তে কি নাম, না নাম বলো, রিয়াদে। এবারে 20 টাকা কইতে জানি আইন না কইতেন আচ্ছা হ্যাঁ, ওই রিয়াদে বেড়াইয়া মসজিদে 20 টাকা দিছে। উঠেন না ভাইয়া, একটু বসেন।
আমার আব্বাও নাই, আম্মাও নাই, আমার শ্বশুরও নাই, মানে আপনার মসজিদের জন্য 2000 টাকা।
এটা কখন? আচ্ছা, নাগাইশের মসজিদের জন্য আরেক ভাই 2000 টাকা নিয়ত করে আনছে, আল্লাহ তুমি কবুল করো। নাগাইশের মসজিদে, আহা এটা এই মসজিদও দেন, ওখানে আগে এই মসজিদও দেন। নাগাইশের মসজিদের জন্য আরেক বেড়া, কি নাম না, ইকবাল ভাইয়ে 500 টাকা দিছে, আল্লাহ তুমি কবুল করো। নাগাইশের মসজিদের জন্য এবার শাহাবুদ্দিন কন্ট্রাক্টর 500 টাকা দিছে। আপনি দিছেন? আচ্ছা যাও, ইয়া কিতা করবো, তারা কপালও দোয়া না থাকলে আমি কিতা করবো। আরেক বেড়া 1000, কি নাম না, তুহিন, আমার কলজার টুকরা, এহাইয়া খবর লইছে, ও তুহিনে এই আমি কই আছি, কেমনে আইতে আছি, তুহিনে ইনশাল্লাহ 1000 টাকা দিছে আমার মসজিদ। আর এই মসজিদও যারা দিবেন ফলাফল আইসে দেন, আর নাগাইশের মসজিদও কেউ দিতেন চাইলে মোস্ট welcome. আমার সালাউদ্দিন তুমি তো গিয়ে চাইলেও না আমি কিতা করতে আসি, আমি যে কি করতে আছি সালাউদ্দিন, এই নিয়তে তোমার লাগে দোয়া করছিলাম। তাড়াতাড়ি বুচুরে ইয়ে ফটো মাশাল্লাহ, কি নাম না আমরা জামাইয়ে কামাল, জামাইয়ে দিয়া লাইছে 1000, চেয়ারম্যান সাহেব দিছে 1000।